হাসির থেকে সুন্দর আর কিছু নেই, হাসির থেকে সুন্দর। অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্যের বিচার করে। কে কি ভাবলো, কে কি বলল, সেসব চিন্তা ছেড়ে দিয়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দেওয়া উচিত। কারণ দিন শেষে সবাই নিজের নিজের গন্তব্যে ফিরে যাবে, আর তোমার কাজের মাসুল শুধুমাত্র তোমাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। প্রত্যেকটা মানুষের জীবনে দুটো গল্প থাকে, একটা সে সবাইকে শোনায়, অন্যটা সে সবার থেকে লুকায়। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্পগুলো, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারেন। বিশ্বাস, ভালোবাসা আর প্রেম, এই সব কিছু শেষ হয়ে গেলেও মায়া কখনো শেষ হয় না। স্বপ্নটা প্রোফাইল পিকচারের মতো সুন্দর, কিন্তু বাস্তবটা আধার কার্ডের ছবির মতো খারাপ। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। নরম কাদা একবার পুড়ে যদি ইট তৈরি হয়ে যায়, তারপর যতই যা মানে জল ঢালা হোক না কেন তা গলে যায় না, বরং আরো শক্তিশালী হয়। মানুষের মন ঠিক এইরকম, একবার কষ্ট পেলে তারপর শত আঘাত আসুক না কেন তার কোনো পরিবর্তন করতে পারে না। যারা ফুল দেখে ছেড়ে দেয়, ভুল দেখে, তারা ভালো থাকতে আসে। যারা ভুল শুধরে পাশে থাকে তারা কেবল ভালো বাসতে আসে। যদি কেউ তোমাকে খুব বেশি গুরুত্ব দেয় তাহলে ভেবো না মানুষটা অনেক সস্তা। তোমার কপালটা অনেক ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে তোমাকেই গুরুত্ব দেয়, তোমাকেই সব সময় বুঝতে চেষ্টা করে, তোমাকেই সব সময় ভাবতে থাকে, তোমার সাথে সে সময় কাটিয়ে আনন্দ পায়। হয়তোবা তোমার কাছে এই অতিরিক্ত গুরুত্বটা অনেক সময় বিরক্তির কারণ মনে হয়।
একটাবার ভেবে দেখো যে মানুষটার কাছে তুমি এত স্পেশাল, সে তার সবটাই জুড়ে শুধু তুমি আর তুমিই আছো। তাকে অবহেলা করাটা কি ঠিক? তার গুরুত্বটাকে মূল্য দিতে শিখতে হবে, বরং সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা ভালো সম্পর্ক। চাইলে যদি সব ফিরে পাওয়া যেত, তবে আমি আমার পুরনো আমিটাকে আবার নতুন করে ফিরে পেতে চাই। আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে না কলা পাতায় খেতে দিতে খেতে দেওয়া হতো, তাই না? সম্পর্কগুলো ছিল গাছের মতো সবুজ। এরপর মাটির পাত্র ব্যবহার হতে লাগলো, সম্পর্কগুলো চলে এলো একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁসা পিতলের যুগ এলো, ন মাস ছ মাস সম্পর্কগুলো চমকাতে লাগলো। কিন্তু যেদিন থেকে কাঁচের প্লেটে খাবার দেওয়া শুরু হলো, সেদিন অল্প আঘাতে সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজ কিংবা থার্মোকলের থালা ব্যবহার করা হয়, মানে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো। ব্যবহার হয়ে গেছে, এবার ছুঁড়ে ফেলে দাও। এখনকার যে ভালোবাসাগুলো হচ্ছে পার্কে দুদিনের ভালোবাসা, ইউজ অ্যান্ড থ্রো। সত্যি কথা বলছি না, কারোর গায়ে লাগবে কিন্তু। যেটা বলছিলাম, এক টাকা বিনিময়ের একটা ভিখারির আশীর্বাদ সবসময় মাথার উপরে থাকে। খুব ইম্পর্টেন্ট কথা, দুবার বললাম। তাই কিছু কিছু মানুষকে সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসতে শিখতে হয়। একটা বাস্তব কথা কি জানো? অপরের ক্ষতি করে কেউ কোনোদিন বড় হতে পারে না, পারে না। কারণ সৃষ্টিকর্তা উপরওয়ালা কারোর অহংকার সহ্য করেন না। বই থেকে শেখার জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, আর ঠকে শেখার জন্য সমাজ আছে। মেয়েরা যত শিক্ষিত হবে, আত্মনির্ভর হবে, সমাজের ততই বিবাহ বিচ্ছেদ বাড়তে থাকবে। কারণ স্বনির্ভর কখনো অসম্মান, নির্যাতনকে মেনে নিতে পারে না। নিজের কর্মকে ভয় করো, ঈশ্বরকে নয়। ঈশ্বর তোমাকে মাফ করলে তোমার কর্ম তোমার কখনোই ক্ষমা করবে না। আহা, কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে এটা শুধু একমাত্র সময় বলতে পারে। তুমি হারিয়ে যাবে এই ভয়টা সবসময় পেতাম, কিন্তু আজ দেখো সে ভয়টাই সত্যি হয়ে গেল। একটা কথা সবসময় মনে রেখো, ভুলের ক্ষমা হয়, কিন্তু বেমানি ক্ষমা হয় না। ভালো থাকার আশা আর করি না, বেঁচে আছি এটাই অনেক। মেটে মেটে আহা। মাঝে মধ্যে নিজের মনকে প্রশ্ন করি, আমি কি ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করছি? নিজেকে একলা ভেবো না, ধৈর্যশীল হও, কারণ নিঃস্বার্থ বটগাছ ছায়াতে, বটগাছের ছায়াতে অনেক পথিক আশ্রয় নেয়। রাগ সে করে যার ভেতরে ভালোবাসা তোমার জন্য বেশি থাকে।